হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন একটা রান্নাবান্না ভ্লগে। আমার রান্নাবান্না ভ্লগগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো, তো এজন্য আমি আজকে রাতে কি কি রান্না করছি তোমাদের সেটাই দেখাতে চলে আসলাম। তো প্রথমে আমি হচ্ছে বেগুনগুলোকে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, আর এগুলোকে আমি এখন তেলে ভেজে নিব। তো আমি আগে থেকে চুলায় তেলটা গরম করে নিয়েছিলাম, আর এখন আমি সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। দুপুরেও কিন্তু অনেক কিছু রান্না করেছি, কিন্তু আমাদের বাসার নিয়ম হচ্ছে দুপুরে যত কিছুই থাকুক না কেন রাত্রে তাদের নিউ নিউ আইটেম করতেই হবে। তো আজকে আমি রাত্রে একটু হালকা পাতলা কিছু করবো, তো চলো তোমাদেরকে সেটা দেখাই। যেহেতু বাসার মানুষ খেতে খুব পছন্দ করে আর তাদের একঘেয়েমি খাবার একদমই ভালো লাগে না, এজন্য আমি আজকে ভাবলাম যে একটু নতুন কিছু ট্রাই করি। আর সেটা হচ্ছে আমি আজকে আলু দিয়ে ডাল দিয়ে একটা ডিমের তরকারি রান্না করব, যেটা নাকি অনেক বেশি মজা হয়। উত্তরবঙ্গের এটা ফেমাস একটা খাবার। এই জন্য আমি প্রথমে আলুগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে এরকম কিন্তু কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের বেগুন ভাজিটা হচ্ছিল, আর দেখো অলমোস্ট এক পাশ কিন্তু হয়ে গেছে। তো আমি এক পাশ একটু উল্টাই দিচ্ছিলাম। আমার কাছে তো বেগুন ভাজি খুবই ভালো লাগে, আর বেগুন ভাজতে গেলে কিন্তু একটু তেলটাও বেশি লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি একটা বাটি নিয়ে নিলাম, আর তার মধ্যে আমি একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে হালকা একটু আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম যাতে একটু কালারটা ইয়েলিশ টাইপের আসে, যেহেতু ডিমটা দিয়ে আমি একটু তরকারি রান্না করবো এই জন্য। আর এদিকে কিন্তু আমার বেগুন ভাজিও সব একদম পুরো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি বেগুনগুলোকেও খুব সুন্দর করে বাটিতে উঠাই ফেলবো। তো আমি সব বেগুনগুলো একটা বাটিতে তো উঠাই ফেললাম। এখন যেটা করবো সেটা হচ্ছে ওই সেম ফ্রাইং প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ, আর এটাকে একটু হালকা লাল লাল করে আমি কিন্তু সেই ভাজা বেগুনের উপর দিয়ে দিব। এটা কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লাগে এই ভাজা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাত খেতে। তো যাই হোক, এরপর আমি চলে আসলাম আমার সেই আগে থেকে যে মাখিয়ে রেখেছিলাম পেঁয়াজের ভিতরে লবণ হলুদ দিয়ে, এখন ওটার ভিতরে আমি অনেকগুলো ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট চারটা হাঁসের ডিম ব্যবহার করেছি, যেহেতু ডিমগুলো ভাজবো এজন্য আমি মোট চারটা ডিম দিয়েছি। এরপর আমি হচ্ছে ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে এরপর হচ্ছে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি দুইবারে ভেজে নিব। আর এরপরে ডিমটাকে এরকম পুরো প্যানে একটু ঘুরাই দিলে এরপর হচ্ছে পুরো ডিমটা গোল হয়ে যাবে।
ডিম
আর তারপর এরকম আস্তে আস্তে ভাজ করে এখন ডিমগুলোকে হচ্ছে কেটে ফেলবো। যে কয় পিস আমার কাটার দরকার আমি এখানে তিন পিস করে কেটে নিলাম। আর এরপর হচ্ছে আমি একটা বাটিতে উঠাই ফেললাম। এরপর আমি আবার পরের টুকু এরকম সেম ভাবে ডিমগুলোকে সুন্দর করে কেটে ভেজে ফেললাম। এখন চলো তোমাদের সাথে রান্নার রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম কিছু মশলা। এখানে আমি দুইটা লবঙ্গ, দুইটা হচ্ছে দারচিনি দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম একটু লাল লাল ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিব আমি পানি, যাতে পেঁয়াজটা আর বেশি ভাজা না হয়। আর এখন আমি বাটা মশলাগুলো অ্যাড করছি। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, সেই সাথে হচ্ছে পরিমাণ মতো আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
ধনিয়া
এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পানি, যাতে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে পারি।
তো আমি
মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর একদম তেলগুলো উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব সে আগে থেকে ম্যাশ করে রাখা আলুটা, আর আলু দিয়ে কিছুক্ষণ কষায় নিচ্ছি। আলু দিয়ে আসলে বেশিক্ষণ কষানো যায় না, যেহেতু এটা হচ্ছে ঘন জিনিস, মাখো মাখো হয়ে আসে। তো যাই হোক, এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি, যতটুকু হচ্ছে পাতলা রাখতে চাও। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে এরকম একটু ফুটে উঠলে এর ভিতরে আমি আগে থেকে যে ভেজে রাখা ডিম ছিল এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি।
তো এখন ডিমগুলোকে খুব সুন্দর করে চারিদিকে আমি ছড়াই দিব। আর এই ডিমগুলো কিন্তু একটু পরে খুব সুন্দর করে ফুলে উঠবে।
একটু এই যে দেখো ডিমগুলো খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠেছে আর এখন দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে, আমি লাবাই ফেললাম। আর এখন যেটা করবো সেটা হচ্ছে এটাকে একটু বাগার দিব, এতে করে ডালটার টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে।
ডাল
আর বাগার দেওয়ার জন্য আমি এখানে প্রথমেই হচ্ছে তেলের মধ্যে জিরা দিয়েছি, আস্ত জিরা আর শুকনা মরিচ, এতে করে স্মেলটা খুব সুন্দর আসে। আর এরপর পেঁয়াজ আর রসুন দিয়ে একটু বাগার দিয়ে নিলাম।
তো
বাগারটা দিলে কিন্তু এই ডালটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর সবশেষে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট আসে।
তো এই
যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডিমের ডাল। আর এটাকে আমি এখন বাটিতে ঢেলে নিলাম। আর দেখতে এত বেশি সুন্দর লাগছিল, দেখেই ভাত খেতে ইচ্ছা করছিল। তো আমি নিয়ে নিলাম প্লেটের সাথে সাথে কিছু ভাত, আর এরপর সেই ডিম নিলাম, সাথে নিয়ে নিলাম এই ঝোলটা, এত বেশি মজা, সেই সাথে শুকনা মরিচ, আর যদি থাকে সাথে লেবু তাহলে তার কথাই নেই।
তো এই।
এই ছিল আমার রান্না বান্নার ছোট্ট একটা ভ্লগ, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবা। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।